হ্যালো জনগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। সকাল সকাল একটা পার্সেল চলে আসছে, আর পার্সেলটা হচ্ছে শঙ্খনীল কালেকশন থেকে। আমি মোটামুটি বিছানার চাদর, টেবিল ম্যাট ওদের এখান থেকে নিয়ে থাকি। তো আমার বিছানার দুইটা চাদর অর্ডার করা ছিল, একটা হচ্ছে গ্রিন কালার আর আরেকটা ছিল পার্পেল কালার। তো এই যে গ্রিন কালারটাও খুব সুন্দর ছিল, হাতে পেয়েছি আলহামদুলিল্লাহ। বিছানোর পরে লুকটা এরকম আসছে। আর পার্পেলটা আমি এখনও বিছাইনি, যদি যখন বিছাবো তখন অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো এটা ছিল পার্পেলটা। ভিডিওতে একটু হালকা আসতেছে, তবে খুব ডিপ ছিল। তারপরে সকালে নাস্তা করে আমি একটু ফ্রুটস খেয়ে নিলাম। এটা আমার একটা বদঅভ্যাস, আমি খাওয়ার পরে একটু ফ্রুটস খেয়ে নিই। তারপরে খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে আমি রান্না বান্নাতে চলে গেলাম। এই তো আজকে ঢেঁড়স ভাজি করা হচ্ছে। ঢেঁড়স হচ্ছে আমার খুবই পছন্দের একটা খাবার, মনে হয় এটা দিয়ে অনেক ভাত খাওয়া যায়। তারপরে ছিল পটল দিয়ে আলু দিয়ে একটা মাছের তরকারি। এখানে পটল আলু কষিয়ে তারপরে হচ্ছে পরে রান্নাটা করেছিলাম। আর চিচিঙ্গা দিয়ে মাছ দিয়ে রান্না করা হয়েছিল, এটা আমার কাছে খুবই ভালো লাগে এই তরকারিটা, ভালোই, খারাপ না। তারপরে ছিল জালি কুমড়া দিয়ে মাছের মাথা এগুলা দিয়ে ভেঙে একটা তরকারি রান্না করা হচ্ছিল। মানে আজকে সব দেশীয় খাবার দাবার, কোনো মাছ, সরি, কোনো মাংস নেই। যাই হোক, তারপরে ছিল একদম লাস্টে আমার একটা ফেভারিট খাবার, সেটা হচ্ছে শুটকি। এই শুটকিটা আমার খুবই পছন্দ। বেশি করে পেঁয়াজ, রসুন, সাথে একটা আলু এরকম করে কেটে দিয়ে তারপরে হচ্ছে শুটকিটা রান্না করা হয়, খুবই মজা লাগে। খাওয়া দাওয়া শেষ করে আমি আমার এই সুন্দর কেকটা ডেকোরেশন করলাম, দেন এটা ডেলিভারি দিলাম। বলেন তো কেকটা কেমন হয়েছে? আমার কাছে তো অনেক সুন্দর লাগছে, কারণ মনে হচ্ছে যে প্রকৃতির মাঝে সুন্দর একটা প্রজাপতি ফুটে আছে। খুবই ভালো লাগছে। আসলে কেকটা অনেক সুন্দর ছিল, সামনাসামনি আরও বেশি সুন্দর ছিল। তো এই তো কেকটার কাজ শেষ করে তারপরে হচ্ছে আমি ব্যালকনিতে বসেছিলাম। এখানে বসে বসে একটু নিজেকে নিয়ে রিচার্জ করতেছিলাম। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন, কি আর করব। এই তো আমার আজকে কী কী করলাম আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।